এত টাকা দিয়ে তরমুজ কিনে তরমুজের খোসা কানে ফেলাই দেবেন, তরমুজের খোসা দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানায় যদি সেহরিতে রাখেন তাহলে আর কি লাগে কোন।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুন্ডি, আপনারা গলি কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, মুইও অনেক ভালো আছেন। ভালো ঠেলায় নিয়ে আইসে আপনাদের জন্য চমলক্ষ একখান রেসিপি। রেসিপি আছে কি, এত টাকা দিয়ে তরমুজ কিনে তরমুজের খোসা কেন ফেলাই দেয়, তরমুজের খোসা দিয়ে এত সুন্দর একটা রেসিপি আপনারা না দেখলে বুঝবেন না। এই রেসিপিটা বানায় আপনারা যদি সেহরিতে ভাত খান, এক দুই প্লেট ভাত নিমিশে খাতে পারেন, একদম মুহি লাগে তার মতো একটা রেসিপি। এত সাদা, এর যেভাবে রাঁধতে আমি এইভাবে যদি আপনারা রাঁধেন তো এত মজা হয়। ছোট ছোট সাইজ করে আমি তরমুজটা কাটে নিয়েছিলাম, কাটে নিয়ে আর এই পর্যায়ে এখন তরমুজটা হালকা একটু সেদ্ধ দেবো, বেশি না, সেদ্ধ দিয়ে জোড়া দিয়ে দেবো। তো আমি যখন জোড়া দিয়ে দিয়ে দিয়েছি, এখন কড়াইতে চলে যাবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর দুটো শুকনো মরিচও দিয়ে দেবো, যাতে পরে আমি খাইতে পারি, বুঝছেন? আমার আবার মরিচ না খাইতে তো ভালো লাগে না। এখন দুইটা পেঁয়াজ কাটে রাখছিলাম, সেই পেঁয়াজ কাটা দুইটা দিয়ে দিলাম, কুচি কুচি করে রেখে দিয়ে সুন্দর মতো এখন ভাজিং বুজিং করে একদম কড়া ভাজা দেবো। তার মধ্যে দিয়ে দেবো আমি কিছু চিংড়ি মাছ,
কারণ এই এই রেসিপিটা আমি ফুলটাই চিংড়ি মাছ রাখবো, বুঝছেন? এই জন্য চিংড়ি মাছটা এর লগে দিয়ে ভালো করে ভাজে নিচ্ছে। তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। আমি বাটা মশলাগুলো সবকিছু এক এক চামচ করে দিয়ে দেবো। আমি কিন্তু মশলা বাইটে তারপরে ওই যে পরিমাণ মতো লবণ দিয়ে ফ্রিজে দিয়ে দিয়েছিলাম, নষ্ট হয় না, নর্মালে দিয়ে দিয়েছিলাম। আমি এর মধ্যে ব্যবহার করছি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরে বাটা। এখন কিছু কাঁচা মরিচ দিয়ে ভালো করে কষায় নিতে হবে মশলাটা। ফুল রান্নার জন্য এক এবারেই আপনার হলদি লবণটা মরিচটা সবকিছুই একবারাই দিয়ে নেবো, আর আর কিন্তু দেবো না। লবণটা কিন্তু আমি একটু মাইফিয়ে দিছি, কোন জন্য জানেন? কারণ আমার মশলায় লবণ দেওয়া ছিল তো আগে, তাই জন্য বেশি হয়ে যাবে না, তাই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা যখন আমার অ্যাড হয়ে গেছে, এখন দারচিনি অ্যাড করে দেবো। দুইখান দারচিনি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি একটা টমেটো এখন কিউব কিউব মানে সিরি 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 করে সুন্দর মতো কেটে দেবো। অত ভাব নিয়ে বলার কি আছে? সুন্দর একটা রেসিপি দিছে, আমারও তো কমপক্ষে thank Yuta আপনাকে দেওয়া উচিত ছিল। কারণ এই যদি এত দামে তরমুজের খোসাটাও ফেলাচ্ছেন না, গরুতেও খাচ্ছে না, ফেলাই দেবেন অযথা। সুন্দর রেসিপি যদি রাখেন, বিশ্বাস করেন জীবনে আমাকে আছে কি খার মধ্যে খাই সাইডে ভাত, ওর মধ্যে যদি এত সুন্দর একটা রেসিপি দেয় তা আর কি লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে কষাই নেবো। যত ভালো কষানো হবে তত কিন্তু স্বাদ লাগবে, মানে এতটা স্বাদ লাগবে মনে হবে কি যে আপনি মনে হয় গরুর গোস্ত মুরগির গোস্ত দিয়ে ভাত খাচ্ছেন। আর যাকে বিশেষ করে গরু গোস্ত নাই মুরগি নাই আমার মতো, তারা এই রেসিপিটা ফলো করে এত সুন্দর করে মুরগি আর গরুর গোস্তের ফ্লেভারটা আপনারা ফাতি ফেরানো অযথা। তো আমার এখন সেদ্ধ করে রাখা হয়েছে তরমুজটা ডাইলে দিলাম। তরমুজটা এখন ভালো করে এই মশলার সাথে কষাই নিতে হবে, যাতে তরমুজের গায়ের মধ্যে এই মশলাটা ঢুকে যায়, বেশি মানে খাতি ভালো স্বাদ লাগে। পাঞ্চে পাঞ্চে লাগলে কিন্তু ভালো লাগবে না, মশলাটা যত তরমুজের মধ্যে ঢুকবে তত কিন্তু বেশিটা স্বাদ হবে তরকারিতে। রেসিপি মানে এই রেসিপি, রেসিপিতে যদি স্বাদ না আসে তাহলে কেমন হয়? কোনো কিছুর অপচয় করা যাবে না। টাকাতে তরমুজ কিনা হয়েছে তাহলে কেন ফেলিয়ে দেবো? যাক আমি এখন ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দেবো। ভাজা জিরের গুঁড়োটা যদি এখন অ্যাড করে দিই খেতে অনেকটা স্বাদ আসবে, তার সাথে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার ফ্লেভার আর স্বাদ না আসলে কিন্তু আমার কোনো তরকারি আমার খাতি একটুও ভালো লাগে না। আমি কিন্তু ঝোলটা অ্যাড করে দেবো, মানে একবারাই দেবো, বারবার দেবো না। যেহেতু সেদ্ধ করে নিয়ে আসে তরমুজটা, এই জন্য আমি বারবার পানি দেবো না। তো দেড় কাপ পরিমাণের আমি পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে আমার কিন্তু শেষ পড়াই। এখন সুন্দর মতো লাড়িং চাড়িং লাড়িং চাড়িংটা আপনাদের দেখিয়ে দিয়েছি কত সুন্দর একটা কালার আসছে, দেখছেন কালারটা চিকিমিকি চিকিমিকি করতে।
মধ্যে একটু লাড়া ছাড়া দিয়ে নেবেন, নয়তো তলে পুড়িয়ে গেলে তো আবার সমস্যা, পুড়িয়ে গেলে ভালো লাগবে না। তো আমার কিন্তু লাড়া ছাড়া দিয়ে শেষ। এখন কিন্তু আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো ধনের পাতা।
ধনের পাতাটা দিলে কিন্তু খাতে আর একটু স্বাদ আসবে, মানে স্বাদে স্বাদ একটা ভরপুর স্বাদ, স্বাদ না আসলে খাওয়াবে না। স্বাদ আনার জন্য আমি কিন্তু জাফাই পড়ছি তরমুজের উপর, তরমুজ আমি ছাড়বো না, স্বাদ আমি আনবোই আনবো। আমার কিন্তু রান্না শেষ, এখন আমি কিন্তু আপনাদের পরিবেশন করে দেখাবো, এত সুন্দর একভাবে পরিবেশন করে দেখাবো আপনাদের খেতে মন চাইবে।
এইবার দেখেন কত সুন্দর হয়েছে কালারটা আমার তরমুজ। এই তরমুজের খোসা কেন ফেলাই দেবেন, কেন গরুরে দেবেন, আমরা কি অপরাধ করছি তাহা দেখি নি কোন। যাক ভালো থাকে না, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে সবাই জানিয়ে দিন তরমুজের খোসা ফেলানো যাবে।